২৪শে ডিসেম্বর ব্রিগেডে রয়েছে লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান। তৃণমূলের দাবি, রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে এই কর্মসূচি আদতে বিজেপির। এ বিষয়ে পাল্টা বিজেপির দাবি, এই কর্মসূচি তাদের নয়। সব মিলিয়ে গীতা পাঠের অনুষ্ঠানকে ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে।
আগামী ২৪শে ডিসেম্বর ব্রিগেডে রয়েছে লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান। শনিবার হয়ে গিয়েছে ব্রিগেড শুদ্ধিকরণ এবং খুঁটি পুজো। এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন দেশের বিভিন্ন প্রান্তের সাধু সন্তরা। এই অনুষ্ঠানের আয়োজনে রয়েছেন সনাতন সংস্কৃতি সংসদ, মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম এবং অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ। তবে এই অভিনব অনুষ্ঠানে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখান থেকেই শাসক শিবিরের দাবি, রাজনৈতিক উদ্দেশ্য সাধনে ব্যবহার করা হচ্ছে ধর্মকে। তাই ২৪শে ডিসেম্বরের ব্রিগেড মাঠে আয়োজিত এই ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে তৃণমূল বিজেপি তরজা। যদিও ব্রিগেড ময়দানে এই প্রথম রাজনৈতিক কোনো সভা সমাবেশের জায়গায় অনুষ্ঠিত হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান। এ প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের মন্তব্য, গীতাকে রাজনীতিতে ব্যবহার করার চেষ্টা হচ্ছে। অরাজনীতির মুখোশে বিজেপির রাজনীতি মুখের চরিতার্থ করার জন্যই যারা এটা করছেন তাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কোনো বার্তা রেখে যাননি।
দেখুন, গীতা আমাদের একটা পরম শ্রদ্ধার জিনিস এবং ভগবান শ্রীকৃষ্ণের বার্তা, জীবন দর্শন। ফলে ঘরে ঘরে গীতা আছে, এমনিতেই আছে। গীতা পাঠ, গীতার বাণী, গীতার মন্ত্র, গীতার শ্লোক, এগুলির সঙ্গে আমরা পরিচিত এবং নিশ্চিতভাবে গীতা চর্চা হয়ে থাকে। কিন্তু তার সঙ্গে সেটিকে রাজনীতিতে ব্যবহার করার চেষ্টার কোনো সম্পর্ক নেই। যারা করছেন মুখোশ পরে করছেন, অর্থাৎ এই অরাজনীতির মুখোশে বিজেপির রাজনৈতিক মুখের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য যারা করছেন, তাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কোনো বার্তা দিয়ে যাননি।
তবে ২৪শে ডিসেম্বরের চণ্ডীপাঠ নিয়ে শাসক দলের উদ্দেশ্যে পাল্টা বিজেপি সাংসদ দিলীপ ঘোষ বলেন, যারা ধর্মীয় উস্কানি দেখছে তারা নিজেরাই তো চণ্ডীপাঠ শুরু করে দিয়েছে। জিনিসটা তো খারাপ নয়, আপনারাও করুন না।
যারা ধর্মীয় উস্কানি দেখছে তারা নিজেরাই তো চণ্ডীপাঠ শুরু করে দিয়েছে। যদি জিনিসটা তো খারাপ নয়, আপনারা করুন না। আমি বলছি সবাই করা উচিত। ভারতবর্ষ সংস্কৃতির সঙ্গে গীতা যুক্ত। সারা বিশ্বে এখন গীতার প্রচার চলছে বিভিন্ন ভাষাতে। আজকে মানুষের জীবনে যে সমস্যা তার থেকে মানুষ মুক্তি পাচ্ছে গীতার মাধ্যমে। তো সেই জন্য গীতা পাঠ যদি কেউ করে আর তা যদি আয়োজন করে, প্রচার করে, তো খুব ভালো কথা। পুণ্য ওদেরও হচ্ছে, মানুষের জীবনে পরিবর্তন হচ্ছে।
বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পণ্ডাকে শনিবার দেখা গিয়েছিল ব্রিগেডে গীতাপাঠ অনুষ্ঠানের খুঁটি পুজোয়। শাসক দলের অভিযোগ নিয়ে তার মন্তব্য, আমি হিন্দু, আমার মা বলেছে গীতা পাঠ করতে তুমি যাবে, 100 বার যাবে।
না না, আমি তো হিন্দু, আপনিও হিন্দু। যারা হিন্দু গীতা তাদের কাছে ধর্মগ্রন্থ। আমার মা বলেছেন গীতা পাঠ করতে তুমি যাবে, 100 বার যাবে। আমি এসেছি, আমার মন ডাক দিয়েছে। কোনো হিন্দুকে আপনি গীতা পাঠ থেকে আটকাতে পারবেন না, কেউ পারবে না। যারা এটা ভাবছেন, যারা এর মধ্যে রাজনীতি করছেন, তাদের বলবো বোধোদয় হোক, কৃষ্ণ তাদের সহায় হন। আমি অনুরোধ করব যে ভুল ভাল মন্ত্রোচ্চারণ করবেন না, শিখে যান, জেনে যান, জেনে পাঠ করুন। তাই সেটা জানতেই আমি এখানে এসেছি। আগামী দিনেও থাকবো, সাধু বাবাদের সেবা করব।
24শে ডিসেম্বরের লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানকে ঘিরে শাসক দলের দাবি, ধর্মকে হাতিয়ার বানিয়ে রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে চাইছে বিজেপি। আর এই কারণেই শাসক শিবিরের উদ্দেশ্যে বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, এই কর্মসূচি বিজেপির নয়, কয়েকটি সংস্থা নিজেরা এই অনুষ্ঠান করছে এবং তারা প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছেন। প্রধানমন্ত্রীও নিজে অনুষ্ঠানে আসার কথা জানিয়েছেন। পাশাপাশি তার দাবি, শুধু বিজেপি নয়, দল মত নির্বিশেষে সমস্ত মানুষ যোগদান করবেন লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে।
এখন প্রথমত লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ বিজেপির কর্মসূচি নয়, একটি সংস্থা যার নাম লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ সমিতি, সেই সমিতি এই প্রোগ্রাম করছে। সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছে, এমনকি সমস্ত সাংসদ বিধায়কদেরকেও আমন্ত্রণ জানাবে, সমস্ত দলমত নির্বিশেষে। তো সেখানে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন বলে জানিয়েছেন এখনো পর্যন্ত। তো আমার মনে হয় যেটা, যে শুধু তো বিজেপির কর্মীরা সেখানে আসবে তা নয়, এখন তো তৃণমূল বিজেপির ঠেলায় গীতা পাঠ করছে। কিছুদিন আগে দেখলাম আমরা কল্যাণ ব্যানার্জি তিনি গীতা পাঠ করছেন। তো গোটা বাংলার মানুষ সেখানে যাবে, বাধা দিলে পরে সেখানেই মানুষ বসে গীতা পাঠ করবে, রাস্তায় গীতা পাঠ হবে, গোটা বাংলা জ্যাম হয়ে যাবে।
আগামী 24শে ডিসেম্বর ব্রিগেডে রয়েছে লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান। 1 লক্ষ নারী পুরুষ সমবেত কণ্ঠে একসঙ্গে পাঠ করতে চলেছেন শ্রীমদ্ ভগবত গীতার প্রথম, দ্বিতীয়, দ্বাদশ ও পঞ্চদশ অধ্যায়। ব্রিগেড ময়দানে প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে কোনো ধর্মীয় অনুষ্ঠান। এর মধ্যেও রাজ্যের শাসক শিবির রাজনৈতিক যোগসাজশ খুঁজে পেয়েছেন বিজেপি। যদিও বিজেপির পাল্টা দাবি, এই কর্মসূচি তাদের নয়, গীতা পাঠের মতো একটি অভিনব কর্মসূচির কারণেই দল মত নির্বিশেষে যোগদান করবেন সকলে। 2024 লোকসভা নির্বাচনের আগে এই বিষয় নিয়ে জোর তরজা রাজনৈতিক মহলে। Calcutta news.